জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক নরনারীর উপর ফরজ বলেছেন ইবনে মাজা। কোরআন, হাদিস, ইসলামী ইতিহাস ও নৈতিক শিক্ষা বিষয়ক বইগুলো যদি লাইব্রেরিতে রাখা হয়, তবে শিশুদের মাঝে ছোটবেলা থেকেই ইসলামী জ্ঞান ও মূল্যবোধ গড়ে। হোম লাইব্রেরির মাধ্যমে কি শিখবে শিশুরা? সংস্কার ও চরিত্র গঠন, আলিমা কিংবা আলেম হবার প্রেরণা, জ্ঞানভিত্তিক খেলার বিকল্প, যার ফলে যেখানে নেই হিংস্রতা, বরং আছে শিক্ষা ও আনন্দ। শিশুর মনোযোগ আকর্ষণে আপনি লাইব্রেরিটাকে কিভাবে সৌন্দর্যমণ্ডিত করবেন? তো বোনেরা আমার, বইগুলো রঙিন ও ছবিযুক্ত হলে শিশুর আকৃষ্ট হবার সম্ভাবনা বেশি থাকে, আগ্রহ বাড়ার সম্ভাবনা বেশি থাকে। তাকগুলো হতে হবে তাদের উচ্চতার সাথে মানানসই। সুন্দর করে নাম দিয়ে রাখা যেতে পারে বইগুলোর মলাটে। আমরা যখন ছোট ছিলাম, আমাদের মা বাবারা কিংবা ভাই বোনেরা আমাদের বইয়ে মলাট করে দিত সুন্দর সুন্দর কালারিং পেপার দিয়ে কিংবা যেভাবেই হোক। আমরা আমাদের বাচ্চাদের সেই দৃষ্টি আকর্ষণের জন্য সেই কাজটি করতে পারি এবং সেই কাজটি করার পর সুন্দর করে নাম লিখে রাখতে পারি, যার যার নাম, যার যে যে বাচ্চা, বাচ্চার নাম অনুযায়ী বই। ধরেন কারোর দুইটা বাচ্চা আছে কিংবা তিনটা বাচ্চা আছে এবং তাদের আলাদা আলাদা বই আছে, এরকমভাবে কালারিং মোলাটে, অবশ্যই সেটা রঙিন মোলাট হতে হবে যাতে বাচ্চাদের দৃষ্টি আকর্ষণটা আকর্ষণটা বৃদ্ধি পায়। এবং সেই মোলাটের উপর যার যার বাচ্চার নাম লিখে দিতে পারেন, যেমন ওমর, আব্দুল্লাহ, আমিনা, মারিয়াম, ফাতিমা, যে কোনো কিছু হতে পারে, রাবেয়া। ইলম কিংবা বইয়ের মধ্যে আপনারা আকর্ষণের বৃদ্ধির জন্য এরকমভাবে লিখে দিতে পারেন, যেমন মারিয়ামের বইয়ের জগৎ, ইলমের কোণ, এ ধরনের নাম দিতে পারেন আপনারা চাইলে আকর্ষণটা বাড়ানোর জন্য। দেয়ালে থাকতে পারে হাদিস বা ইসলামিক উদ্ধৃতি, যেমন হতে পারে এরকম যে জ্ঞান অন্বেষণ করে সে জান্নাতের পথে হাঁটে, সুবহানাল্লাহ। লাইব্রেরির পাশে ছোট ম্যাট বা ছোট পড়ার চেয়ার টেবিল রাখতে পারেন। কালারিং চেয়ার টেবিল কিছু পাওয়া যায়, যেমন বাচ্চাদের আকর্ষণটা বৃদ্ধি পাবে। ধরেন সাইডে বইয়ের আলমারি কিংবা বইয়ের ছোট্ট সেলফ, এর পাশে যদি ছোট্ট ছোট্ট কালারিং টেবিল চেয়ার থাকে তাহলে আমাদের কতই না ভালো লাগবে। আর তারা তো বাচ্চা, বাচ্চাদের আকর্ষণ অবশ্যই এতে বৃদ্ধি পাবে।
লাইব্রেরির পাশে ছোট ম্যাট বা পড়ার চেয়ারে আরাম করে বসে পড়ার সুযোগ থাকলে শিশু সেখানে আনন্দ পাবে এবং আনন্দে পড়বে। এবং এমনও দেখা যাবে, ধরুন আপনার বাসায় আরও কিছু গেস্ট আসছে, ছোট্ট ছোট্ট বাবুরা, আপনার বাবুকে দেখে তারাও উৎসাহ উৎসাহিত হবে, উৎসাহ পাবে। দেখা যাবে ধর ধরুন ম্যাট রাখলেন, আপনার বাবুকে দেখা দেখি তারাও বই নেবে, নিয়ে বলবে আমাকে একটু বই দাও, আমিও একটু পড়ি। যে কাজটা বর্তমানে বাচ্চারা করে, একজনের ফোন চালানো দেখলে অন্যরাও আসে, আমাকেও একটু দিবা, এটা নিয়ে তারা হুড়মুড় করে মারামারি শুরু করে দেয়, সচরাচর দেখা যায়। তো যদি এর বদলে আমরা এরকম বইয়ের ব্যবস্থা করে দেই, শিশুর শিক্ষার এবং বিনোদন, শিক্ষাটাকে বিনোদনের হিসাবে দেখার সেই সুযোগ করে দিতে পারি, তাহলে কতই না ভালো হয় বলুন তো আপ বোনেরা। তো এটা শুধু যে আমাদের নিজের বাচ্চার জন্যই ফায়দা এমনটি নয়। ধরুন গেস্ট আসলো, গেস্টের বাচ্চা আসলো, তারাও বিশৃঙ্খলা না করে, হই হুল্লোড় না করে তারাও এতে উৎসাহিত হবে। এতে করে ফায়দা কিন্তু আপনারও। একটি ছোট হোম লাইব্রেরি শিশুর মনে ইসলামী সংস্কৃতি ও জ্ঞানের বীজ বুনে দেয়। একদিন সেই ছোট হাতগুলো হয়তো একা একা কোরআনের তাফসীর পড়বে, হাদিস অনুধাবন করবে, সমাজের জন্য আলোকবর্তিতা হবে। তাই মা বাবার উচিত বাড়ির একটি কোণ হলেও বইয়ের জন্য বরাদ্দ করা, যেখানে ইসলাম, ইতিহাস, আদর্শ ও ভালোবাসা একসাথে বসবাস করে। এই ছোট উদ্যোগ থেকেই শুরু হতে পারে এক বড় আলেমা হবার যাত্রা। তো বোনেরা আমার, ছোট ছোট পরিবর্তনের এইটি হলো প্রথম পদক্ষেপ। আপনারা চাইলে এটি অ্যাপ্লাই করে দেখতে পারেন এবং আশেপাশে অন্যান্য বোনদেরকেও শেয়ার করার মাধ্যমে তাদেরকেও করে দিন এর অন্যতম সুযোগ।